ফ্যাশনের চোটে বেল খাও না, হাগা যখন কষা হবে না, বাজার থেকে সাবানের মতো ডুরামেল কিনে যখন খাইয়ে হাগা করতে হবে না, তখন তো ভালোই হাগা করতে পারবা না। আসসালামু আলাইকুম, আজকে নিয়ে চলে আসিছি মজার একটা খাবার। এই বেল আর কাঁঠাল দেখি অনেকেই নাক একদম আকাশে উঠোই রাখে, কেন তা বুঝি না বাপু। সব রোগের মহা ওষুধ এই বেল, তোমরা তো তা জানো না। আগেকার আমলের মানুষই যখন পেট খারাপ হইতো তখন কিন্তু এই বেলের এক গ্লাস শরবত গুলাই নিয়ে খাইয়ে ব্যাস পেটটা ঠান্ডা করে হাগাটা ডাইরেক্ট হয়ে যেত, বুঝেছ? আর তোমরা এখন কি করো, হাগা না হলে দৌড় মারো বাজারে যাইয়ে বড় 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 ওষুধ কিনে নিয়ে এসে খাও। ওরে বাবা, এই খেয়ে খেয়ে আমাদের কিডনি লিভার সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, তা কি তোমাদের খবর আছে না কোনো হুঁশ আছে? নেও বাপু, সস্তায় একটা পাইয়ে গেছি বেল, বেলটারে ভালো মতনভাবে চটকাই নিছি, আজকে মহা একটা ওষুধ বানাই নিছি, বুঝেছ? তোমরা দেখে রাখো, তোমাকে কাজ লাগবে না। যে গরম পড়া শুরু হচ্ছে, সূর্য মামু রোজ রাত্রি মামির সাথে গন্ডগোল করে সকালবেলা হাই হিটে আমাদের প্রায় তাপ ছাড়তেছে। বাড়ি যদি একটা বেল থাকে বাপু, ফাটাইয়ে শ্বাসটা বেরো করে বীজটা ভালো করে সেকে পিউরিটা নিয়ে পানি দিয়ে দিবা, দিয়ে দুই চামচ দিয়ে দিবা চিনি, কোনো কষ্টই নেই। এইবার নিবা একটু গুলাইয়ে মনের মাধুরী দিয়ে যতটা মন চাই মিশাই নিবা একদম সুন্দর মতন, ব্যাস হয়ে গেল বেলের শরবত। আর আমি একটু এই মজা লাগার জন্য কয়টা কাজু বাদাম দিয়ে দিছি উপরতে রয়ে, তোমরা এটা দিতেও পারো না দিতেও পারো, এইটা কোনো ব্যাপার না। বেলের শরবত খালি যে শরীরের জন্য কতটা উপকার, নানি দাদি যদি বাইসে থাকে বাপু তাদের কাছে গল্প শুনে নিয়ে এক চুমুক মুখে দিলাম, মাশাল্লাহ দারুণ বেলের একটা ঘ্রাণ, মিষ্টি মিষ্টি, আর কাজু বাদাম দাঁতের তলে পড়তেছে, ভীষণ মজার। আমি তো বাপু বেলের শরবত মেলা পছন্দ করি। আরে বাবা, দিন থাকতে পথে এসো, এই গরমে একবার বেলের শরবত খাইয়ে দেখে নে, জানে সাথে সাথে পরানটাও ঠান্ডা।